তাপমাত্রা বাড়ার পূর্বাভাস। আগামীকাল থেকে গরমে বাড়বে অস্বস্তি। কলকাতা, হাওড়া, হুগলিতে বাড়বে তাপমাত্রা, গরম বাড়বে দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও। আগামী বুধবারের পর আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। কথা বলবো, বিশ্বজিৎ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, এখনই হাঁসফাঁস দশা, এরপর যদি আরো তিন থেকে চার ডিগ্রি বাড়ে তাহলে তো কথাই নেই।
একদমই শুষ্ক আবহাওয়া এবং গরম বাড়তে পারে এমনই ইঙ্গিত রয়েছে এবং পশ্চিমের জেলা সহ কলকাতাতেও আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ রবি সোমবারের মধ্যে যে পরিস্থিতি হবে তাতে গরম এবং যে অস্বস্তি সেটা অনেকটাই বেড়ে যাবে এবং তাপমাত্রাও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। তবে আগামী সপ্তাহের মাঝামাঝি আবহাওয়ার একটা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু তার আগে পর্যন্ত এই গরম বাড়বে এবং যে মেঘলা আকাশ আমরা গত দুই তিন দিন দেখেছি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরিমাণও অনেকটা কমে যাবে। তবে দু এক কষ্ট হালকা বৃষ্টি কোথাও কোথাও স্থানীয়ভাবে হতে পারে, কিন্তু সেই বৃষ্টিও স্বস্তি আনবে না। অর্থাৎ আগামী কয়েকদিন অন্তত পাঁচ থেকে সাত দিন এই অস্বস্তিতে কাটবে এমনটাই জানাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে এবং বিশেষ করে কলকাতা সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে গরম বাড়বে এবং গরমের সঙ্গে একটা হালকা গরম হাওয়া বইবে, যার ফলে অস্বস্তিও আরো বাড়বে।
হুম হুম বেশ।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হালকা মাঝারি এবং বেশ কিছু জেলাতে শুষ্ক আবহাওয়ারও সম্ভাবনা রয়েছে। মানে কোনো বড়সড় রেনফলের কোনো সম্ভাবনা নেই আর কি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক তাই, কেবলমাত্র উত্তরবঙ্গে কয়েকটা দিন আপনার উত্তর একদম উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তবে দুই বঙ্গেরই বাকি জেলাগুলোতে either scattered or isolated rainfall. Monsoon আসতে একটু দেরি হচ্ছে, তাপমাত্রা একটু বাড়বে, দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে।
মাথা ভাঙায় ভাঙন আতঙ্ক, ভারী বৃষ্টির কারণে বাড়ছে চিন্তা। পচাগড় পঞ্চায়েতের গুয়াবাড়ি গ্রামের ঘটনা, ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে স্থানীয়দের, পাকা বাঁধের দাবি গ্রামবাসীদের।
আমরা পঞ্চায়েত প্রধানকে বলছি, পঞ্চায়েত প্রধান বলছি যে হবে, আবার হয় না। যে বৃষ্টিতে আমাদের সত্তর আশিটা ঘর এখানে আছে, সবাই আতঙ্কে আছে, কোন সময় নিয়ে যাবে কোনো ঠিক নেই।
শুরু হয়েছে।
নদী ভাঙনটা এক বছর থেকে শুরু হয়েছে, কিন্তু কাজ এখনো হইতেছে না, নতুন করে আবার ভাঙছে। আমরা চাই যে ভালো হোক, পরিবারগুলো ভালো থাকুক, ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই আতঙ্কে আছে।
ওখানকার গ্রাম পঞ্চায়েত আমাকে বিষয়টা জানাইছিল। তো আমাদের যেহেতু ওখানে একটা সমস্যা আছে, তো আমাদের যে এডুকেশন দপ্তরের আমরা একটা চিঠি করেছিলাম, তো কোনো রিপ্লাই এখনও পাইনি। যেহেতু আবার একটা সমস্যা চলছে, আমরা আবার নতুন করে চিঠি করব, কারণ যেহেতু ওটা এডুকেশন দপ্তরের আওতায় পড়েছে, সেই সূত্রে তো আমরা কিছু করতে পারি না। তো আমরা আবার নতুন করে চিঠি করব ওনাদেরকে, দেখা যাক কী করা যায়।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পুনর্বাসনের তৎপরতা। হিঙ্গলগঞ্জে ডাসা নদীর বাঁধে বসবাসকারীদের পুনর্বাসন। ভাঙা বাঁধ তৈরি করতে সরকারি জমিতেই পাকা বাড়ি। বিপদ সত্ত্বেও এতদিন নদী বাঁধেই ত্রিপল খাটিয়ে বাস। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার পুনর্বাসনের তোড়জোড়। প্রথম পর্যায়ে চারটি পরিবারকে পুনর্বাসন। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পুনর্বাসন। কুমিরমারিতে পুনর্বাসন পেয়ে খুশি চার পরিবার। ধাপে ধাপে বাকি পরিবারগুলোকেও পুনর্বাসন।
এই নদী বাঁধের উপরে, ডাঁসা নদীর এই যে বাঁধ, আয়লা বাঁধ হচ্ছিল, এই বাঁধের উপরে চারটে পরিবার ছিল। দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করছিল, কিন্তু এরা ভূমিহীন, কোথাও ঘর বাঁধার কোনো বিকল্প জায়গা ছিল না। তাই আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই চারটে পরিবারের জন্যে ছয় কাঠা জায়গা, তাদের এক নম্বর খতিয়ানের জায়গা ওনাদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা করেছি। ওখানে ওনারা দাবি করছেন যে একটু পঞ্চায়েত বা এজেন্সির উদ্যোগে যদি মাটিটা ফেলে দেওয়া হয় তাহলে ওনারা ঘরটা করার সুবিধা হয়।
গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে কি, যাই হোক একটা জায়গা দিয়েছিল, তো এক কাঠা করে না দেড় কাঠা করে জায়গা দিয়েছে, ওখানে বসবাস করতেছে। একটু বেশি হলে আমরা তাতে একটু ভালো বলবো, আর তাতে আমরা ঘর বাঁধতে পারবো, তাতে আমরা শান্তিতে আমরা বাস করতে পারবো।
আগে কোথায় ছিলে আপনারা?
হ্যাঁ, ও নদীর সাইড।
নদী বাঁধের উপরে।